হাত ছাড়া কখনো মাছ মেখে দেখেছেন? লেবু দিয়ে গ্যাস পরিষ্কার, কোনো রকম ছুরি বটি ছাড়া আলু মেশার দিয়ে কখনো কি মাছ কেটে দেখেছেন বন্ধুরা? এরকম সুন্দর সুন্দর অনেক কার্যকরী অনেক সুন্দর সুন্দর কিচেন টিপস তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। বন্ধুরা, এটা কি পাতা তোমরা চিনতে পারছো? এটা ধনে পাতা। আমরা কিন্তু বাজার থেকে যখনই ধনে পাতা আনি বন্ধুরা, একদিনের বেশি দুদিন থাকলেই পেকে যায়। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি যেইভাবে রাখি সেইভাবে যদি আপনারা সংরক্ষণ করেন ধনে পাতা, তাহলে কিন্তু এক সপ্তাহ অন্তত ভালো থাকবে। ধনে পাতাটা আনার পরে যে কোনো কাচের জিনিসের মধ্যে পুরো ফুল পানি ভরে তারপরে ঠেসে ঠেসে এইভাবে ধনে পাতা রেখে দেবেন। আর এটা ফ্রিজে রাখবেন না, বাইরেই রাখবেন, সবসময় কিন্তু এরকম তাজা থাকবে। নেক্সট টিপস হলো বন্ধুরা, আমরা চিনি বা নুন যখন রাখি, আমি নুন দিয়ে দেখাচ্ছি, চিনিকেও আপনারা এইভাবে স্টোর করতে পারবেন। কখনো সখনো চিনি বা নুনে দেখবেন একটা ভেজা ভাব চলে আসে, বিশেষ করে বর্ষার সময়। আইসক্রিম খাওয়ার পরে আমরা কিন্তু এই কাঠিগুলো ফেলে থাকি, এগুলো কিন্তু কাঠের হয়। বন্ধুরা, এই কাঠের চামচগুলো যদি চিনি বা নুনের মধ্যে রেখে দিতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি কখনো নুন বা চিনিতে জল ভাব আসবে না, সবসময় এরকম ঝরঝরা থাকবে। যতদিন পর্যন্ত রাখবেন কোনো দিনও এরকম জল হবে না, ঝরঝরাই থাকবে। বাপের বাড়ির থেকে শ্বশুরবাড়িতে যাওয়ার সময় কিন্তু আমাদের বিনা কারণে চোখ থেকে জল চলে আসে। পেঁয়াজ কাটার সময় এরকম বিনা কারণে চোখের থেকে জল পড়ে। বন্ধুরা, আমি যেভাবে কাটছি সেভাবে যদি তোমরা কাটো, গ্যারান্টি দিয়ে বলছি চোখ থেকে এক ফোঁটাও জল বেরোবে না। পেঁয়াজটা প্রথমে মাথাটা আর পিছনটা দুটোই ভালো করে কেটে বাদ দিয়ে দিতে হবে, এরকম করে, ঠিক যেভাবে আমি কাটছি বন্ধুরা একটু ভালো করে নোটিস করো। দুপাশটা কাটার পরে ছিলকা ছাড়িয়ে বড় বড় টুকরো করে যেভাবে আমি কাটছি সেইভাবে দেখো। এই টুকরোগুলোকে একটু জলে ভিজিয়ে দেবে বন্ধুরা। তারপরে 2-5 মিনিট ভেজার পরেই এইভাবে ধোয়াও হয়ে যাবে আর চোখে ঝাঁঝও আর লাগবে না। বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলছি, যদি 10 কেজিও পেঁয়াজ এইভাবে কাটেন, এক ফোঁটাও চোখ থেকে জল বেরোবে না। আমি কিন্তু সবসময় এই টিপসটা অ্যাপ্লাই করে থাকি। এরপর দেখো বন্ধুরা, এটা হলো গ্যাসের বার্নার। তোমরা সবাই জানো এটা কি। এইগুলো কিন্তু পরিষ্কারের সময় আমাদের কিন্তু খুব হ্যাপা মনে হয়, আর এরকম পিতলের কালারটা থাকে না। আমারটা কিন্তু এই ওভেনটা 1-1.5 মাস হয়ে গেছে কিনেছি। ওভেনের এই বান্ডালটা আমার কিন্তু এখনও একই রকম রয়েছে, কালার কিন্তু চেঞ্জ হয়নি। তাই আমি বলছি বন্ধুরা, আমি কিভাবে করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। লেবুটা দিয়ে ভালো করে এরকম ঘষে নিতে হবে বন্ধুরা। এবার লেবুর সাথে ওই সাদা সাদা কী দিয়েছি সেটা তোমাদেরকে এখনই বলছি। ঘষার সময় বন্ধুরা দেখবে লেবুর মধ্যে কিন্তু একটা কালার চেঞ্জ হয়ে যাবে, কালারটা কিন্তু একরকম থাকবে না সাদা, ওটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে, কারণ যে নোংরাগুলো ওর মধ্যে থাকে সেইগুলো কিন্তু এর মধ্যে উঠে আসে। এবার সুই দিয়ে এরকম ফুটোগুলোকে খোঁচা দিতে গেলে অনেক সময় লেগে যায়, তাই কিন্তু আমি একটা ছোট ব্রাশ ব্যবহার করেছি। দেখো বন্ধুরা, দাঁত মাজার ব্রাশ দিয়েও তোমরা এটাকে করতে পারো, পুরনো দাঁত মাজার ব্রাশগুলো দিয়ে। আর এটার মধ্যে পাউডারটা আমি বানিয়েছিলাম আমি নুন, বেকিং সোডা আর সামান্য লবণ, এই তিনটে জিনিসই খসখসা। এই খসখসার জন্য কিন্তু এটা এত সুন্দর পরিষ্কার হচ্ছে। দেখো বন্ধুরা কীরকম চকচক করছে, তোমরা অবশ্যই এটা ট্রাই করতে পারো। আর বন্ধুরা ওই ব্রাশ দিয়ে পরিষ্কার করলে ফুটোগুলো কিন্তু একদম নিমিষের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। আর দেখো আমি গ্যাসটা জ্বালিয়েও তোমাদেরকে দেখালাম, একটাও ফুটো কিন্তু বন্ধ নেই। বন্ধুরা এই মাছটা তোমরা কে কে জানো নাম অবশ্যই আমাকে কমেন্টে বলো। আমি জানি না, কেউ রিঠা বলে, কেউ আর বলে, কেউ আর ট্যাংরা বলে, কিন্তু অরিজিনাল কী নাম এটা কিন্তু আমি জানি না। তোমরা যদি কেউ জানো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এই সব মাছ কিন্তু বন্ধুরা ভীষণ ফোটে, কারণ এগুলোতে আঁশ থাকে না। আঁশ ছাড়া মাছ, যে কোনো আঁশ ছাড়া মাছ কড়াইতে দিলেই ফোটে, আঁশালা মাছও অনেক সময় ফোটে। তো বন্ধুরা যে কোনো মাছ মাখার সময় একটা টিপস যদি ফলো করো, কখনো মাছ ফুটবে না আর তোমাদের রান্না করার সময় কষ্টও হবে না। দেখো বন্ধুরা, মাছ ধোয়ার পর এরকম একটা ঝুড়ির মধ্যে যদি মাছটা রাখো আর সাথে যদি নিচে একটা পাত্র রেখে দাও, মাছের এক ফোঁটা জলও থাকবে না। বাটির মধ্যে যেন এক ফোঁটা জল না থাকে, বাটিতে জল থাকলেই মাছ কিন্তু বেশি ফোটে। তো এইভাবে যদি রাখো বন্ধুরা, জলটা পুরো ঝরে যাবে। জল ঝরে যাওয়ার পরে কাঁচা তেল, এটা হয়েছে খেলা। এই কাঁচা তেল অনেকে আটা ব্যবহার করে, আমি আটাটা দেই না, কিন্তু আমি এইভাবেই ব্যবহার করি যেভাবে আমি তোমাদের সাথে শেয়ার করছি। কাঁচা তেল, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো খুব ভালো করে দিয়ে এটাকে মাখাতে হবে। এবার মাখানোর সময় কি হয় বন্ধুরা, অনেক সময় হাতের মধ্যে নুন হলুদ দিয়েই আমরা মেখে ফেলি। হাতের মধ্যে মেখে ফেলার কারণে হাতের মধ্যে কিন্তু একটা মাছের আষ্টানি গন্ধ বেরোয়, ওটা কিন্তু বেশি সময় থেকে যায়, বেরোয় না।
তো হাত দিয়ে না মেখে কীভাবে আমি মাখবো সেটাই তোমাদের সাথে কিন্তু আজকে শেয়ার করব। সবার প্রথম বলি বন্ধুরা, একটা বাটির মাপের ঢাকনা নিয়ে নেবেন। আমার এই বাটিটা বড় হয়ে গেছে, ঢাকনাটা ছোট হয়ে গেছে। আমার কিন্তু মাছ মাখার বাটি আছে, তো ওটা নোংরা বলে আমি এটা নিয়ে ব্যবহার করছি। ঢাকনাটা দেবে যখন বন্ধুরা, এমনভাবে মাছটা মাখবে যাতে চারোদিকে তেলটা যেন পুরো মাছের বডিতে লাগে। দেখো বন্ধুরা, মাছ মাখার পরে যেগুলো হাতে লাগার কথা এগুলো কিন্তু প্লেটে রয়ে গেছে, আর হাতটা কিন্তু পরিষ্কার হয়ে রয়েছে। এবার বন্ধুরা, মাছ কিন্তু সবসময় ভাজার সময় কড়াইটা কিন্তু ভালো করে গরম করবে। যতক্ষণ না কড়াই থেকে ধোঁয়া বেরোয় ততক্ষণ কিন্তু আমি কড়াইটাকে গরম করি। আর তেল দেওয়ার পরে তেলটাতেও হালকা হালকা যখন ধোঁয়া বেরোয় তখন কিন্তু আমি মাছ ছাড়ি। আর দেখলে তো তেলের মধ্যে হলুদ দিলাম, এই হলুদটাই হয়েছে মেইন কারণ। এই হলুদটা দেওয়াতে দেখো বন্ধুরা, আমি মাছ ভাজছি কত সুন্দর, কতগুলো মাছ, কিন্তু একটারও তেল ফুটছে না। আমি তোমাদের লাইভ দেখাচ্ছি এই কারণে যাতে তোমরাও বুঝতে পারো। অনেকেই আমাকে কমেন্টে বলেছ এরম আঁশ ছাড়া মাছ ভাজার টিপসটা শেয়ার করার জন্য। তো বন্ধুরা, এখানে দেখো কাঁচা লঙ্কা। বাজার থেকে কাঁচা লঙ্কা আনার পরে বন্ধুরা বেশি দিন থাকে না, 2-3 দিনের মধ্যেই না পচন ধরা শুরু করে। তো এই কাঁচা লঙ্কা পচন যাতে না ধরে সেইটার একটা ভালো টিপস তোমাদের সাথে আমি শেয়ার করব। আমি কিন্তু এইভাবে করে থাকি। প্রথমেই লঙ্কার বোটাগুলো সমস্ত ছাড়িয়ে নিয়ে তারপরে যে কোনো এয়ার টাইট কন্টেনারের মধ্যে টিস্যু পেতে, এরকম দুটো টিস্যু পেতে নেবে বন্ধুরা। তারপরে লঙ্কাগুলোকে যে বোটা ছাড়ালে লঙ্কাতে যদি হালকা ভেজা ভাব থাকে ওটাকে কিন্তু ভালো করে মুছে নেবে, শুকনো করে। শুকনো করে এরম টিস্যুর মধ্যে লঙ্কাগুলোকে রেখে এয়ারটাইট কন্টেনারের যে ঢাকনাটাকে ভালো করে আটকে দেবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, অন্তত 15 দিন লঙ্কা একটাও পচবে না। আর না পচার কারণে তোমাদের টাকাগুলো কিন্তু সেভ হবে। লঙ্কা পচলে কিন্তু যে কোনো সবজি পচলে কিন্তু আমাদের খুব গায়ে লাগে, কারণ আমাদের সবারই কষ্টের পয়সা। বন্ধুরা, তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার ছিল। অনেক বন্ধুরাই বলেছ আমার এই টিপসের ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগে। তো কিছু বন্ধুদের নাম নেওয়া যাক। Tumpa's lifestyle blog, Sunita Mukherjee, cooking with Sanchita, Sathi, Priya, Shashwati, blue blog and recipe, Sultana Mahfuza, Soma's daily blog. আজকে কিছু বন্ধুদের নাম নিলাম, এর পরের দিন অন্য বন্ধুদের নাম নিয়ে নেব। অনেকেই বলেছ ভালো, আর অনেক বন্ধুরা বলেছ ফকিন্নি মার্কা টিপস। যারা খুব বড় লোক তারা আমার ভিডিওর থেকে দূরে থেকো, তাদের দেখার কোনো প্রয়োজন নেই। যারা একটু পয়সা বাঁচাতে চাও তারাই একমাত্র ভিডিওটা দেখো, খুব বড় লোকদের দেখার কোনো দরকার নেই। দেখো বন্ধুরা, আলু মিশার দিয়ে আমি মাছটা কাটছি। তেলাপিয়া মাছ কাটতে কিন্তু খুব ঝামেলা মনে হয়, কারণ আমরা কিন্তু একটু বড় টাইপের মাছ হলেই দোকানে দিয়ে দিই কাটতে। এই মাছ কাটতে কিন্তু বেশ ভালোই পয়সা নিয়ে নেয় বন্ধুরা। আমি কিন্তু অনেক কিছু দিয়ে তোমাদের সাথে মাছ শেয়ার করেছি কাটা, কিন্তু আজকে আলু মেশার দিয়ে প্রথম শেয়ার করলাম। আলু মেশার দিয়ে মাছটাকে কিভাবে আমি আঁশ ছাড়িয়েছি তোমরা তো অবশ্যই দেখেছো। কাঁচি দিয়ে প্রথমে পাখনাগুলোকে কেটে তারপরে আলু মেশারের যে সাইডের অংশটা ওটা ধার হয় ওটা দিয়ে কেটে এবার কিন্তু মাছটা কাটবো। এবারই একটা খেলা। অনেকেই বলেছো এইভাবে মাছ কাটলে নাকি পিত্তি গলে যায়। এইভাবে কেটে দেখো বন্ধুরা, আমি বলছি মাছ যখন কাটবে, যখন পিস করবে, মাঝখান দিয়ে পুরো পিস করবে। যদি তোমরা এই মাছটাকে 3 পিস করো তখন তো পিত্তি গালবেই, কেন পিত্তিটা কানকোর ঠিক নিচের দিকে থাকে, তাই কানকোর নিচের থেকে কিছুটা অংশ ছেড়ে কাঁচি দিয়ে কাটবে, তাহলে কিন্তু পিত্তিটা গালবে না। অনেকেই কমেন্ট করেছো ফকিন্নি মার্কা, যে ফকিন্নি মার্কা বলেছো তাকেই বলছি, প্রথমে কাজ শেখো, তারপরে কাউকে কমেন্টস করো। নিজে কাজ করতে পারো না আর লোককে ফকিন্নি মার্কা এসে বলে চলে যাও। এই যে কানের নিচে যে কানকোটা থাকে সবাই জানে কম বেশি, তো মাছ কাটার সময় কানকোটাকে দেখেই কাটতে হয়, জানতে হয় যে মাছের কানকোর নিচে পিত্তিটা থাকে, পিত্তি কোথায় থাকে সেটা জানো না, আর মাছ কেটে দিয়ে বলছো যে আমি ফকিন্নি মার্কা টিপস দেই। তো যাই হোক বন্ধুরা, মাছগুলো কিন্তু কাটা হয়ে গেছে। মাথায় রাখবে মাছটা সবসময় কাটা পিস করার সময় মাঝখান দিয়ে করার জন্য। আমরা যখন শাক রান্না করি এরকম সবজি টবজি দিয়ে, অনেক সময় শাকটা জড়ো হয় না, মানে মাখা মাখা হয় না, গায়ের সাথে গায়ে সেটে থাকে না। দেখো কীরকম ছাড়া ছাড়া হয়ে রয়েছে। এইটা একদম 1 মিনিটের মধ্যে জড়ো জড়ো হয়ে যাবে। কিভাবে বন্ধুরা সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই যে হাতে দেখছো এটা একটু চালের গুঁড়ো। বন্ধুরা এই চালের গুঁড়ো বা আটা কিংবা ময়দা তিনটের মধ্যে যে কোনো একটা হালকা সামান্য নিয়ে হাফ মুঠো মতন নিয়ে শাকের মধ্যে মিক্স করে দিও বন্ধুরা, খেতে তো যেরকম টেস্ট লাগবে আর সঙ্গে সঙ্গে এরকম জড়তা হয়ে যাবে। জড়তা হলে কি হয়, বাটিতে রাখলেও বা দিলেও কাউকে দেখতে সুন্দর লাগে। বন্ধুরা তোমাদের এই টিপসগুলো যদি ভালো লেগে থাকে আর যদি কোনো নতুন টিপস তোমাদের জানা থাকে যে এটা আমার থেকে জানতে চাও, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি চেষ্টা করব তোমাদের জন্য নতুন করে ভিডিও করার জন্য। তোমাদের যাদের যাদের আমার এই টিপসের ভিডিওগুলো ভালো লাগে আর এই টিপসগুলোর মধ্যে তোমরা যদি কেউ একটা টিপস জানতে সেটাও আমাকে জানিও, আর যে একটাও জানতে না সেটাও আমাকে জানিও। যারা এখনও পর্যন্ত আমার সাথে রয়ে গেছো প্লিজ একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম।